যার আইছে আর এক সাইডে হই যাও খেলে সুন্দর লাগে এলা আমরা কি সাসা এই সর এই সর কো কি লাগে ভাই কই সে মেরাং গালো যে আর কা লাইছে আমি আছি আমি আছি কোন নাই না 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 আমরা ভিডিও রেকর্ড করে করে না না আমরা কইলে তো আচ্ছা আচ্ছা আমরা হ্যাঁ কো হ্যাঁ কো ஏலே ஏலே كده بقى ஏய் আচ্ছা আপনারা একটু ট্রিটমেন্ট লোন লিলেটা কিভাবে আসছে কিভাবে বাইরে গেলে ভালো হয় আর কি খোলা মেলা জায়গা গেলে ভালো হয়

সিলেটার গার্জেন ভাইছে আমরা শুক্রিয়া আলহামদুলিল্লাহ জি আমরাও বুঝে দিলাম